নমস্কার, লক্ষীপুর টাইমসের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। খবর পড়ছি আমি মনামি দাস। জনগণের সুবিধার্থে লক্ষীপুর অফিস পাড়ায় 8,99,000 টাকা ব্যয়ে আটটি সিট বিশিষ্ট একটি শৌচাগার নির্মাণ করল লক্ষীপুর পৌরসভা। মঙ্গলবার নবনির্মিত শৌচাগারের ফিতা কেটে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করলেন লক্ষীপুর পৌরসভার চেয়ারম্যান মৃণাল কান্তি দাস। শৌচাগারটি উদ্বোধন করে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে তিনি জানান, লক্ষীপুর শহরে শৌচাগারের অভাব ছিল দীর্ঘদিনের। আজ এই অভাব দূর হলো। লক্ষীপুরে এতদিন শৌচাগার না থাকায় বহিরাগতদের অনেক অসুবিধার সম্মুখীন হতে হতো। এখন থেকে তারা এই শৌচাগার ব্যবহার করতে পারবেন। শৌচাগারটি নির্মাণ করা হয়েছে লক্ষীপুর পৌরসভার চত্বরে। এই চত্বর সহ আশেপাশে অনেক অফিসও রয়েছে। এক কথায় এই এলাকা অফিস পাড়ায় পরিণত হয়েছে। এইসব অফিসে প্রতিদিন বহু স্থান থেকে নিজ নিজ কাজের জন্য উপস্থিত হন। এখন থেকে তাদের শৌচাগারের জন্য আর কোনো সমস্যায় পড়তে হবে না। উক্ত উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আইনজীবী সঞ্জয় কুমার ঠাকুর, কমিশনার গুঞ্জন কর, ভাইস প্রেসিডেন্ট রবীন্দ্র সিংহ, কমিশনার কল্যাণী দত্ত, রূপা ছেত্রী, অমিত দাস, অজন্তা দেব, পৌরসভার এক্সিকিউটিভ অফিসার, বিভাগীয় ইঞ্জিনিয়ার সহ পৌরসভার কর্মীরা।
সবাইকে। আজ লক্ষীপুর শহরের প্রথমবারের মতো একটা টয়লেট করা হয়েছে পাবলিকের জন্য এবং এই টয়লেটটাই আমরা সিলেকশন করেছি যে পাড়াতে সব অফিসগুলা বেশি আছে, সেখানে দরকার ছিল যাতে বাইরে থেকে লোক আসে, তাদের সুবিধার্থে এই টয়লেটটা এখানে বানানো হয়েছে। এটা এসবিএম এর তরফ থেকে, স্বচ্ছ ভারত মিশন 2.0-র তরফ থেকে 8,99,000 ব্যয়ে এই টয়লেটটার সুবিধা করা হয়েছে, যেখানে ছেলেদের জন্য আলাদা চারটা টয়লেট আছে, মেয়েদের জন্য আলাদা চারটা টয়লেটের সুবিধা আছে এখানে। এবং হ্যাঁ, জনগণ, আজকে তো নয়, আমরা শুরু করে দিয়েছি, তবে কিছুটা জিনিস আছে, যেমন ড্রেসিং এর কিছুটা জিনিস বাকি আছে, ওটা কাল পরশুর মধ্যে হয়ে যাবে। যেমন আয়না লাগানো বাকি আছে, সাবানদানি, ওই দুই তিনটা জিনিস এটা কালকের মধ্যে হয়ে যাবে।
লক্ষীপুর পৌরসভা কর্তৃক আজকে যে লক্ষীপুর পৌরসভা কার্যালয় সম্মুখে শৌচালয় নির্মাণ করা হয়েছে এবং এখানে পুরুষ এবং মহিলাদের জন্য যে শৌচালয় নির্মাণ করা হয়েছে, এতে লক্ষ্মীপুরবাসী তথা লক্ষ্মীপুরের বাইরে থেকে যারা আসবেন তাদের জন্য অনেক সুবিধা হবে। সেই জন্য লক্ষ্মীপুর পৌরসভা কর্তৃপক্ষকে অনেক অনেক ধন্যবাদ জানাই।